অভিনেত্রী সায়ন্তনী মল্লিকের জীবনে বুধবার রাতটা হয়ে উঠেছিল একেবারেই অপ্রত্যাশিত। বাড়িতে বসে নিশ্চিন্তে টেলিভিশন দেখছিলেন তিনি। আচমকায় শরীরে শুরু হয় অস্বস্তি। এমন কিছু যে ঘটতে পারে তা কোনোদিনই ভাবেননি সায়ন্তনী কিংবা তার স্বামী ইন্দ্রনীল মল্লিক। পরে পরীক্ষা করে জানা যায় হঠাৎই ব্রেন স্ট্রোকের শিকার হয়েছেন অভিনেত্রী। খবর পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের সদস্যরাও। সম্প্রতি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের শুটিং শেষ করেছেন সায়ন্তনী। কিছুটা সময় নিজের জন্য ছুটি নিয়েছিলেন তিনি। সেই ফাঁকেই ঘটে যায় মারাত্মক বিপত্তি। বৃহস্পতিবার রাতে ইনস্টাগ্রামে হাসপাতালের একটি ছবি শেয়ার করেন অভিনেত্রী। ছবিতে দেখা যায় স্বামী ইন্দ্রনীলকে জড়িয়ে রয়েছেন সায়ন্তনী। চোখে মুখে ক্লান্তি আর অসুস্থতার ছাপ স্পষ্ট। ক্যাপশনে তিনি লেখেন, তোমায় ছাড়া আমার বাঁচা সম্ভব হতো না, ঈশ্বরকে ধন্যবাদ। অভিনেত্রীর স্বামী ইন্দ্রনীল জানান, এর আগে সায়ন্তনীর কোনো শারীরিক সমস্যা ছিল না, একেবারে সুস্থ ছিলেন তিনি। হঠাৎ এমনটি ঘটনা ঘটবে তা ভেবেই শিহরিত হচ্ছেন তিনি। চিকিৎসকেরা আপাতত কড়া কোনো নিয়মে মেনে চলার পরামর্শ দেননি। তবে আগামী পনেরো দিন একেবারে বিশ্রামে থাকতে হবে অভিনেত্রীকে। রবিবার হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন সায়ন্তনী। ইন্দ্রনীলের কথায়, ভাগ্যিস শুটিং সেটে এই ঘটনাটি ঘটেনি। বাড়িতে থাকায় দ্রুত চিকিৎসা শুরু করা সম্ভব হয়েছে। ভগবান রক্ষা করেছেন আমাদের। আপাতত বাড়িতে বিশ্রামে রয়েছেন অভিনেত্রী। কাজের জগৎ থেকে কিছুটা দূরে থেকে সুস্থ হয়ে ফেরার অপেক্ষায় তিনি এবং তার পরিবার। অভিনেত্রী নিজে জানিয়েছেন, পরিবার পাশে থাকা আর ভক্তদের ভালোবাসায় তাকে নতুন করে লড়াইয়ের শক্তি দিচ্ছে। চিকিৎসকরা আশ্বস্ত করেছেন, বিশ্রাম নিলে তিনি দ্রুত সেরে উঠবেন। তবে হঠাৎ করে এমন ঘটনায় নড়েচড়ে বসেছেন তার অনুরাগীরাই। সকলে প্রার্থনা করছেন সায়ন্তনী যেন শীঘ্রই অসুস্থ হয়ে পর্দায় ফিরতে পারেন।